এখন প্রায় সবার মুখে মুখে স্বর্ণের দাম। ঐতিহাসিকভাবে আমাদের সংস্কৃতিতে স্বর্ণ বিলাসিতা, সম্মান এবং আস্থার প্রতীক। কিন্তু বর্তমানে এর দাম যে গতিতে বাড়ছে, তাতে প্রশ্ন উঠেছে, স্বর্ণ কি শুধুই বিলাসিতা, নাকি এটি এখন বিনিয়োগের সবচেয়ে নিরাপদ মাধ্যম? চলতি বছরের প্রথম নয় মাসে বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম নতুন সব রেকর্ড ভেঙেছে। মাত্র দশ দিনের ব্যবধানে ছয় বার দাম বেড়েছে। বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম এখন এক লক্ষ পঁচাশি হাজার নয়শো সাতচল্লিশ টাকা। ভ্যাট ও মজুরি যোগ করলে এক ভরি গয়নার খরচ গিয়ে দাঁড়াচ্ছে প্রায় দুই লক্ষ টাকায়। এই আকাশ ছোঁয়া দাম সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। ফলে নতুন গয়নার বিক্রি কমেছে ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। জুয়েলারি দোকানগুলোতে এখন উল্টো চিত্র দেখা যাচ্ছে। নতুন গয়না কেনার চেয়ে পুরনো গয়না বিক্রি করতে আসা মানুষের ভিড় বেশি। এই মূল্যবৃদ্ধির কারণ কিন্তু শুধু দেশের ভেতরের অর্থনীতির উপর নির্ভর করে না, এর পেছনে রয়েছে কিছু শক্তিশালী আন্তর্জাতিক কারণ। প্রথমত, ভূ রাজনৈতিক অস্থিরতা। ইউক্রেন এবং গাজার মতো জায়গায় চলমান যুদ্ধ এবং বৈশ্বিক রাজনৈতিক অনিশ্চয়তা বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের ভয় তৈরি করেছে। এমন পরিস্থিতিতে শেয়ার বাজার বা অন্য ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে টাকা সরিয়ে তারা স্বর্ণের মতো নিরাপদ সম্পদে রাখছেন। দ্বিতীয়ত, ডলারের দুর্বলতা। মার্কিন ডলারের মূল্য যত কমছে, স্বর্ণের দাম তত বাড়ছে। ডলার দুর্বল হলে বিদেশি বিনিয়োগকারীরা তুলনামূলকভাবে কম মূল্যে স্বর্ণ কিনতে পারেন, যার ফলে বিশ্বজুড়ে এর চাহিদা বেড়ে যায়। তৃতীয়ত, কেন্দ্রীয় ব্যাংকগুলোর পদক্ষেপ। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল জানিয়েছে, গত বছর কেন্দ্রীয় ব্যাংকগুলো রেকর্ড পরিমাণ স্বর্ণ কিনেছে। চীন, রাশিয়া ও ভারত সহ বিশ্বের অনেক দেশ তাদের রিজার্ভে স্বর্ণের মজুদ বাড়াচ্ছে। এটিও বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ার একটি বড় কারণ। অর্থনীতিবিদ ও জুয়েলারি ব্যবসায়ীরা ধারণা করছেন, এই ধারা অব্যাহত থাকলে অদূর ভবিষ্যতে প্রতি ভরি স্বর্ণের দাম দুই লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে। আন্তর্জাতিক বাজারেও প্রতি আউন্স স্বর্ণের দাম চার থেকে পাঁচ হাজার ডলার ছুঁতে পারে। তবে প্রশ্ন হল, সাধারণ মানুষ কি এই উচ্চ মূল্যেও স্বর্ণে বিনিয়োগে আগ্রহী হবে? বাজুসের কর্মকর্তাদের মতে, আমাদের দেশে আর্থিক জ্ঞানের অভাবে অনেকেই স্বর্ণকে শুধুমাত্র গয়না হিসেবে দেখেন, কিন্তু এটি যে একটি লাভজনক বিনিয়োগ মাধ্যম তা অনেকেই বোঝেন না। পুঁজিবাজারে ঝুঁকি নিয়ে বিনিয়োগ করলেও স্বর্ণে বিনিয়োগে লোকসানের উদাহরণ খুবই কম।